বুধবার সকালে ফারাক্কায় আসেন রাজ্যপাল। তার আগে মঙ্গলবার বিকেলে ট্রায়াল দিতে রাজ্যপালের হেলিকপ্টার। উল্লেখ, সোমবার বিকেলে কুড়ি জনের রাফটিং মহিলা জওয়ানের দল ফারাক্কায় এসে পৌঁছয়। তাদের সেখানে সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন বিএসএফ এর মালদাহ রেঞ্জের ডিআইজি সহ রাজ্য প্রশাসনের কর্তারা। সন্ধ্যেয় ফারাক্কা গান্ধীঘাটে বিশাল আয়োজন করা হয় গঙ্গা আরতির। এদিন মালদাহ রেঞ্জের প্রচুর সংখ্যায় বিএসএফ জওয়ান ও স্থানীয় মানুষের ভিড় লক্ষ্য করা যায়। বুধবার ফারাক্কা থেকে গঙ্গাসাগর যাত্রা শুরু করবেন কুড়ি জনের মহিলা দলটি। মূলত গঙ্গাকে বিশুদ্ধকরণের বার্তা ছড়িয়ে দিতেই এই যাত্রা। সশক্ত মহিলা, সমৃদ্ধ রাষ্ট্র, সুরক্ষিত গঙ্গা ও জীবন বরদান। এই যাত্রা জলের ওপর তিপ্পান্ন দিন ধরে চলবে। দোসরা নভেম্বর গঙ্গোত্রী থেকে যাত্রা শুরু হয়ে চব্বিশে ডিসেম্বর তিপ্পান্ন দিনের মাথায় তাদের গঙ্গাসাগর পৌঁছাবার কথা। এই তিপ্পান্ন দিনের যাত্রায় তারা পঁচিশশো কিলোমিটার জলপথ অতিক্রম করবেন। দু হাজার চব্বিশ সাল মহিলা সশক্তিকরণের সঙ্গে বিশেষভাবে যুক্ত। বুধবার রাজ্যপাল সিভি আনন্দ বোস ফারাক্কায় আসছেন। ওই দিন সকালে বিএসএফের কুড়ি জন মহিলা জওয়ানের র্যাফটিং দলটির গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা শুরুর সূচনা করবেন তিনি। আর তাই মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ হেলিপ্যাডে ট্রায়াল করতে ফারাক্কা রাজ্যপালের হেলিকপ্টার। কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সমস্ত রকমভাবে প্রস্তুত প্রশাসন।
सर का सब पता है सर, गाड़ी को। हाँ सर।